আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ চান, আল্লাহ তোমাদের জন্য কঠিন চান না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ্দীনা ইউসরুন, দিন হলো সহজ। যে ব্যক্তি অযথা দিনকে কঠিন বানাবে, দিন তার উপর বিজয়ী হবে, অর্থাৎ সে ব্যক্তি অক্ষম হয়ে পড়বে। পরবর্তীতে সে তার দিনের হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করতে, সম্পাদন করতে পারবে না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সহজাত দিন প্রদান করেছেন, ভারসাম্যপূর্ণ দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রদান করেছেন। মানুষের উপর কষ্ট হবে, মানুষ পালন করতে পারবে না, এমন কোনো কঠিন দায়িত্বের বোঝা আল্লাহ তাআলা মানুষের উপর চাপিয়ে দেননি। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষ বহন করতে পারবে না এমন কোনো দায়িত্বের বোঝা কোনো মানুষের উপর চাপিয়ে দেয়া হয়নি, আল্লাহ পাক সেটা চাপিয়ে দেননি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে তার সামর্থ্য অনুযায়ী আল্লাহ পাক আমল করার জন্য বলেছেন। ফরজ কাজগুলো ব্যক্তিকে অবশ্যই সুসম্পন্ন করতে হবে। নফল আমল, অতিরিক্ত আমলের জন্য তার উপর কোনো বাধ্যবাধকতা নাই। ব্যক্তি তার শারীরিক, মানসিক অবস্থা এবং তার পরিবেশ পরিস্থিতির আলোকে তিনি নফল এবং অতিরিক্ত আমল করবেন। এবং নফল অতিরিক্ত আমল করতে গিয়ে খেয়াল করতে হবে এর মাধ্যমে যাতে কারো হক নষ্ট না হয়। সম্মানিত ভাই এবং বন্ধুরা, হাদিসে এসেছে একবার তিনজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে জানার জন্য তারা জিজ্ঞাসা করেছিল। রসুলুল্লাহর আমল যখন তাদেরকে জানানো হলো, তখন তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে খুবই কম মনে করল এবং তারা বলল যে রাসূলের জন্য কম আমল ঠিক আছে, যেহেতু তার কোনো গুনাহ নেই, কিন্তু আমাদের জন্য কম আমল করলে হবে না, আমাদেরকে আরও বেশি আমল করতে হবে। তখন তিনজন তাদের নিজেদের সিদ্ধান্তের কথা ব্যক্ত করল। একজন বলল, আমি যতদিন বেঁচে থাকব আমি রাতে আর ঘুমাবো না, সারা রাত ইবাদত করব। আরেকজন বলল, আমি যতদিন বেঁচে থাকব আমি রোজা রাখব, রোজা ছাড়া একদিনও থাকব না। আরেকজন বলল, আমি বিয়ে শাদী করে ঘর সংসার করব না, কারণ ঘর সংসার করলে আমার দুনিয়াবি সাংসারিক ঝামেলা বেড়ে যাবে, আমি আল্লাহ পাকের ইবাদত করতে পারবো না।
অতঃপর রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যখন তাদের এই সিদ্ধান্তের বিষয়টি জানতে পারলেন, তখন তিনি তাদেরকে ডেকে বললেন, দেখো, আমি তোমাদের চাইতে আল্লাহ তাআলাকে বেশি জানি এবং আল্লাহকে বেশি ভয় করি। সুতরাং আমি রাত জাগি, রাতে ইবাদত করি, আবার রাতে আমি নিদ্রায় গমন করি। আমি রোজা থাকি, আবার রোজা ছাড়াও আমি দিন অতিবাহিত করি। আমি বিয়ে শাদী করেছি, আমার স্ত্রী সন্তান আছে, আমি ঘর সংসার করছি। আমাকে যে দেখছো, আমার যে জীবন পদ্ধতি তোমরা লক্ষ্য করছো, এটাই হলো আমার সুন্নাহ, আমার জীবন আদর্শ। সুতরাং আমার জীবন আদর্শের বাইরে গিয়ে তোমরা যদি অতিরিক্ত কোনো কিছু করতে চাও, তাহলে সেটা তোমাদের জন্য সঠিক হবে না এবং তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তাদেরকে সতর্ক করে দিলেন। সাহাবীদের ভিতর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এরকম অতিরিক্ত ইবাদত করার পক্ষপাতী ছিলেন এবং তিনি অতিরিক্ত ইবাদত করতেন। এই ক্ষেত্রে তার স্ত্রীর আপনার গিয়ে অভিযোগ ছিল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দারদাকে জানিয়েছিলেন। আল্লাহ রাসূল জানানোর পূর্বে তার বন্ধু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছিলেন যে, দেখো, তোমার উপর তোমার জীবনের হক আছে, চোখের হক আছে, তোমার স্ত্রীর হক আছে, তোমার সন্তানের হক আছে। সুতরাং তুমি যে ফাআতি কুল্লাযী হাক্কিন হাক্কাহু, তুমি প্রত্যেক হকদারদের হকটা তুমি তাদেরকে প্রদান করো। আবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা, তিনিও অতিরিক্ত ইবাদত করতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কম ইবাদত করার জন্য বলেছিলেন, কিন্তু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে নিজের জন্য অতিরিক্ত ইবাদতের নিয়ম নির্ধারণ করে নিয়েছিলেন। পরবর্তী জীবনে, বিশেষ করে তার বৃদ্ধ বয়সে, এ অতিরিক্ত ইবাদত পালন করা তার জন্য কষ্টকর হয়ে গিয়েছিল। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই নফল ইবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, এটা আল্লাহ রাব্বুল আলামিনও পছন্দ করেন না, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এটা পছন্দ করতেন না। নফল আমল এবং ইবাদতের ক্ষেত্রে অবশ্যই ভারসাম্য পন্থা অবলম্বন করতে হবে এবং খেয়াল করতে হবে এই নফল আমল এবং ইবাদত করতে গিয়ে যাতে আমি অন্য কারো হক নষ্ট করে না ফেলি। এটা আমরা যদি প্রত্যেকে খেয়াল করি, ইনশাল্লাহ এর মাধ্যমেই আমাদের জন্য কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন যে দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, সীমালঙ্ঘন করো না। তোমাদের পূর্ববর্তী মানুষগুলো অতিরিক্ত বাড়াবাড়ি করার কারণে তারা পথভ্রষ্ট হয়েছিল এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরবর্তীতে এই মর্মে সঠিক দিক নির্দেশনা দান করেছেন। মনে রাখতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য মডেল, তিনি আমাদের জন্য আদর্শ। আল্লাহ রাসূল যেভাবে জীবনযাপন করেছেন তার দ্বারা কারো হক নষ্ট হয় নাই, না পরিবারের সদস্যদের হক নষ্ট হয়েছে, না সমাজের কোনো মানুষের হক নষ্ট হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিমিত বিশ্রামও গ্রহণ করেছেন। যখন সুযোগ পেয়েছেন তখন সেই সুযোগ সুযোগটাকে তিনি মানে সদ্ব্যবহার করেছেন। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের ইবাদতের ক্ষেত্রে, আমাদের আমলের ক্ষেত্রে, আমাদের দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তার জীবন আদর্শকে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। এর মাঝেই আমাদের জন্য রয়েছে সার্বিক কল্যাণ। এই জন্য আসুন সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ পাক যে সমস্ত দায়িত্বগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন সেই দায়িত্বগুলো আমরা সঠিকরূপে সম্পাদন করি, ওয়াজিবাতগুলো ঠিকমতো আদায় করি, হারামগুলো থেকে বেঁচে থাকি এবং আমাদেরকে যথাসম্ভব সুন্নাহগুলো পালন করার চেষ্টা করি। আর অতিরিক্ত নফল ইবাদতের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এর মাঝেই আমাদের জন্য কল্যাণ রয়েছে, অন্যথায় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কারণ একবার একটা ইবাদত শুরু করলে পরবর্তীতে সেই ইবাদত ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়াটা এটা আল্লাহ পাকেরও পছন্দ নয়, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় ছিল না। এই জন্য আল্লাহ নবী একটা হাদিসে বলেছেন, আল্লাহ পাকের কাছে সেই আমলটা উত্তম যে আমলটা পরিমাণে অল্প হলেও নিয়মিত সম্পাদন করা হয়, আমলের ধারাবাহিকতা রক্ষা করা হয়। এই জন্য যেই আমলটা করব আমাদের পরিমাণে অল্প হোক, সেটা যাতে নিয়মিত আমরা করতে পারি, ধারাবাহিকতা রক্ষা করতে পারি, সেই ব্যাপারেও আমাদের প্রত্যেকে খেয়াল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বিষয়টা বুঝার, উপলব্ধি করার এবং মেনে চলার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।